হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে মিস্টার নুডলস রান্না করব। এক কথা দিলাম, একবার খেলে বারবার খেতে চাইবেন। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তারপর একটা বড় সাইজের পেঁয়াজ, 2-3টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। একবার হলেও বাসায় ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়েছি, তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানি আমি একবারেই দেব। ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য পানিটা ফুটিয়ে নেব। পানিটা ফুটানো হয়েছে, এ পর্যায়ে আমি নুডলসগুলো দিয়ে দেব। নুডলসগুলো দিয়ে 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এই নুডলস রান্নাটা বাসায় অবশ্যই ট্রাই করবেন। বাসায় না তৈরি করলে বুঝতেই পারবেন না যে এত মজার হয়। নুডলসটা আমি এবার একটু ভেঙে দিব, ভালোভাবে নেড়ে চেড়ে ভেঙে দিব, কারণ নুডলসটা আমি গরম পানি দেই নেই, এটার মধ্যে ঠান্ডা পানি অ্যাড করেছি। একটু ভালোভাবে মিশিয়ে নেব। আজকে ডিম ছাড়া, সিদ্ধ ছাড়া নুডলস তৈরি করব। এভাবে কি নুডলস কখনো খেয়েছেন? বাসায় অবশ্যই এভাবে ট্রাই করবেন। দিয়ে দিয়েছি শুকনো মরিচ গুঁড়ো, ভেজে রাখা শুকনো মরিচ গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এ পর্যায়ে আমি 2 পদের মশলা অ্যাড করব, ম্যাগি মশলা আর মিস্টার নুডলসের মশলা। এখানে আমি 4 প্যাকেট মশলা দিব। দিয়ে দিয়েছি মিস্টার নুডলসের মশলা। এ পর্যায়ে দিব ম্যাগি মশলা, সব মশলা অ্যাড করব। নুডলস তো বাসায় কম বেশ সবাই রান্না করতে পারে, কিন্তু এইভাবে কি কখনো খেয়েছেন? এইভাবে নুডলস যে এত মজা হয়, বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না যে এত মজার একটা নুডলস ডিম ছাড়া। সো এভাবে বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট মাধ্যমে জানাবেন এবং শেয়ার করবেন। এ পর্যায়ে আমি দিয়ে দেব টমেটোর সস। একটু বেশি পরিমাণেই টমেটোর সস দিয়েছি, কারণ আজকের নুডলসটা রান্নাই হবে সসের মধ্যে ডিম ছাড়া। এ পর্যায়ে দিয়ে দেব সয়া সস। সয়া সস আমি এখানে 3 চামচের মতো দিয়ে দিয়েছি। তারপর একটু সসগুলো নুডলসের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। কম বেশ সবাই তো নুডলস রান্না করতে পারে বাসায়, কিন্তু এভাবে কেউ কখনো রান্না করে খাওনি, তাই অবশ্যই বাসায় ট্রাই করার অনুরোধ রইল। বাসায় ট্রাই করে দেখো, অনেক ভালো লাগবে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা একটু কমই লাগবে, কারণ সয়া সসের মধ্যে লবণ আছে, কম বেশ করে দিয়ে দিবেন। নুডলসটা কিন্তু শুকনো হবে না, একটু ভিজা ভিজা থাকবে, গায়ে পানি লেগে থাকবে। এ পর্যায়ে দিয়ে দেবো ধনে পাতা। তৈরি হয়ে গেল আমার নুডলস রান্না। তো নুডলসটা দেখুন শুকিয়ে যায়নি, কিন্তু পানি পানি কিন্তু গায়ে গায়ে লেগে আছে। এভাবেই ভিজা ভিজা থাকবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটা টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তৈরি হয়ে গেল আমার নুডলস রান্না। এরপর যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দেব। দিয়ে দেবো হালকা একটা ডিম, মানে নুডলসের উপরে জাস্ট ডিমটা দিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার নতুন ভিডিও নিয়ে আসব।